সম্প্রতি সাংহাই গ্র্যান্ড থিয়েটারে বেশ জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হয়েছে ২৭তম সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। এবছর উৎসবে বিশ্ব চলচ্চিত্রের ১৩০ বছরের ইতিহাস ও চীনা চলচ্চিত্রের ১২০ বছর পূর্তি উপলক্ষে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। সৃজনশীল পরিবেশনা সহ স্থানীয় ও বিদেশি অতিথিদের উপস্থিতিতে মুখর ছিল উৎসব প্রাঙ্গণ।
চীনের সব মহাতারকাদের উপস্থিতি ও জুরি সভাপতি জিউসেফ টর্নাটোর শান্তির প্রতি আন্তরিক বার্তার মধ্য দিয়ে শুরু হয় ২৭তম সাংহাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। এদিন সাংহাইকে চলচ্চিত্রের শহর হিসেবে আখ্যায়িত করা হয়। সেই সাথে সাংহাইয়ের প্রাণবন্ততা ও মনোমুগ্ধকরতা তুলে ধরা হয় উপস্থিত দর্শকদের সামনে। সাংহাই শহরের সবচেয়ে দর্শনীয় গ্র্যান্ড থিয়েটারে উৎসবের সূচনা হয় অর্কেস্ট্রা পরিবেশনের মাধ্যমে। উদ্বোধনী সিনেমা হিসেবে প্রদর্শিত হয় পিটার চ্যান হোসানের she is got no name. প্রদর্শনীকে কেন্দ্র করে উপস্থিত হতে দেখা যায় সিনেমার অভিনয় শিল্পীদের। সাংহাইয়ের মেয়র গং জেং আনুষ্ঠানিকভাবে উৎসবের উদ্বোধন ঘোষণা করেন। বিশ্বজুড়ে চলমান সংঘাতের পরিপ্রেক্ষিতে জুরি সদস্যরা সংঘাত বন্ধে সিনেমার অংশগ্রহণমূলক দিকগুলোর উপর দৃষ্টি আরোপ করেছেন। উপস্থিত সকল অতিথি ও দর্শক এ উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
And hopefully to trigger echoes from some corners of the world.
cinema হলো জীবন বৃক্ষের মতো, যা চিরকাল গল্প লালন করে, কথোপকথনের জন্ম দেয়। এর শাখা প্রশাখা প্রজন্মের পর প্রজন্ম ধরে বিস্তৃত হতে থাকে। চিত্র ও ভাগ করে নেওয়া স্মৃতির মাধ্যমে আমাদের সংযুক্ত করে রাখে।
এবছর উৎসবের অনুষ্ঠানমালায় সিনেমার উৎপত্তি সম্পর্কে আলোকপাত করা হবে। একই সাথে চীন ও আন্তর্জাতিক বাজারের ক্লাসিক চলচ্চিত্রের প্রতি শ্রদ্ধাও জানানো হবে। এমনকি অত্যাধুনিক শিল্প উন্নয়নও প্রদর্শন করা হবে, যা সিনেমার ঐতিহাসিক অতীত ও এর বিকশিত ভবিষ্যতের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করবে।
Адамдарга шарт түзүп берген менин милдетим.
Ошону мага кылбайсыңбы?
এবার উৎসবের কনসেপ্ট দেওয়া হয়েছে সিনেমা অ্যাজ আ মিডিয়াম। কেননা উৎসবে নির্বাচিত সিনেমা বিশ্বের সকল সংস্কৃতিকে একত্রিত করবে। উৎসবে যাতে সাধারণ দর্শক স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে পারে সেজন্য নেওয়া হয়েছে বিশেষ সব উদ্যোগ, এমনটাই জানান উৎসব সংশ্লিষ্টরা। Anas Imran, Showbiz Tonight.